চকলেট কেক কাস্টমাররা যে এত পছন্দ করে, আসলে আমি তিন বছরের অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি। আমার কাছে যারাই অর্ডার করে সবসময় চকলেট ফ্লেভার এবং চকলেট কেকটাই বেশি অর্ডার করে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি মানহা বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসলাম। এখন থেকে প্রতিনিয়তই লং ভিডিও পাবেন আমার। আমি এখন থেকে চেষ্টা করব প্রতিদিন আপনাদেরকে আমার লং ভিডিওগুলো উপহার দেওয়ার জন্য, কারণ আমার অনেক অনেক সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছে, আমার লং ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এক পয়েন্ট একটি চকলেট কেকের রেসিপি। আপনারা তো জানেন আমার কেকগুলো কতটা স্পঞ্জ এবং সফট হয়, আর আমি প্রতিটি লেয়ারে ব্যবহার করি চকলেট গানাশ, চকলেট ক্রিম এবং চকলেট চিপস। আর আমার এইগুলো ব্যবহারের কারণে আমার কেক হয় অসম্ভব মজাদার এবং ইয়ামি। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি ছোট্ট একটা বিজনেস শুরু করছি, সেটা হলো ধরতে গেলে ফুটপাতে বলেন, আমি ছোট্ট একটি বিজনেস শুরু করেছি। তা ওইখানে আমি এক মাস হলো চালু করেছি, কিন্তু প্রথম প্রথম আমার রেসপন্সটা অনেক ভালো ছিল, সবাই খেয়েছিল। মাঝখানে আবার একটু মানে রেসপন্সটা কম হয়েছিল, কিন্তু এখন আমি যদি একদিন স্টল না দিই, আমার কাস্টমাররা এসে আমাকে খুঁজে যে এখানে যে আপু বসে উনি কই, ওনার কেক অনেক ইয়ামি এবং মজাদার। আসলে প্রতিদিনই তারা আমার কেক খাওয়ার জন্য আমার দোকানের সামনে এসে ভিড় করে। একদিন আপনাদের আমি আমার দোকানে ভিডিও দেখাবো। আসলে কাস্টমাররা যখন এসে বলে যে আপু কালকে কেন আসেননি, আপনাকে খুঁজেছিলাম, তখন আসলে অনেক অনেক বেশি ভালো লাগে। আর ওনারা এত পছন্দ করে, একজন ভাইয়া প্রতিদিনই আমার কাছ থেকে পুডিং এবং কেক খাবে এবং সে আমার কেক এবং পুডিং অনেক বেশি পছন্দ করে। এরকম একজন ভাইয়া না অনেক আপু ভাইয়ারা আছে, কিন্তু এটা আমি একদিনে হয়নি, এটা পেতে আমার অনেক সময় লেগেছে। হয়তো এখন দুই একজন বা দশজন পছন্দ করে, এক সময় হাজার হাজার মানুষ পছন্দ করবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর এখন ঝড় বৃষ্টির কারণে আমি অনেক অনেক বেশি অসুস্থ, কারণ আমি মাঝে বৃষ্টিতে ভিজেছিলাম, যার কারণে আমার গলাটা বসে গেছে এবং এত সুস্থ থাকার কারণে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না। তারপরে আমি মানে শপেও যেতে পারছি না, কারণ আমি যে কেক বানাবে সে যদি অসুস্থ থাকে তাহলে কে কেক নিয়ে যাবে। তাহলে আমার জন্য আপনার সবাই দোয়া করবেন। আর আল্লাহর কাছে শুক্রিয়া যে ছোট থেকে একদিন বড় হতে চাই, একবারই আমি লাভ মানে উপরে সিঁড়ি না বেয়ে কখনোই আমি উপরে উঠতে পারবো না, অতএব একটা একটা সিঁড়ি বেয়ে আমি উপরে উঠতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। কথা বলতে বলতে ফিনিশিংয়ের কাজ শেষ করলাম। আর কেকটি দেখুন কতটা সুন্দর ছিল, সেটা আপনারা ফিনিশিং দেখে বুঝতে পারবেন। কেকের মেন ইম্পর্ট্যান্ট লুক হলো কেকের ফিনিশিং। ফিনিশিং যত সুন্দর হবে কেক দেখতে ততটা সুন্দর হবে। আর পারফেক্ট একটি গানার যদি আপনি তৈরি করতে পারেন তাহলে আপনার কেকটা আরও বেশি বেশি ইয়ামি এবং দেখতে খুব সুন্দর হবে। আমি এখানে চকলেট গানাশ ব্যবহার করেছিলাম। আমার কাস্টমাররা সবাই এরকম কেকগুলো বেশি পছন্দ করে। আমি ফন্ডেন্টের কাজ খুব কমই করি। এবারে আমি একদম সিম্পল একটি ডেকোরেশন করবার। এই কেকটা যে অর্ডার করেছিল সে আমার বাসার পাশেই থাকে, ছোট্ট একটা মেয়ে, ওর জন্মদিন ছিল। আর ও বলেছিল যে আন্টি কেকটা একদম চকলেটে ভরপুর থাকবে। আমি চেষ্টা করেছিলাম ওর আবদার রাখার জন্য। আমি আমার প্রাইস অনুযায়ী বেশি কেকে চকলেট ব্যবহার করেছিলাম।
আর এখানে আমি এখন নামটা লিখে দেবো। আর হাই এভরিওয়ান, জানেন না আমি ইদানিং অনেক বেশি পরিশ্রম করি, কারণ আমি একটা ছোটো শপ দিয়েছি, ওখানে প্রচুর পরিমাণে কেক টেক এগুলো বানিয়ে নিয়ে যেতে হয়। সো আমার লেখাটা একটু ভালো হয়নি, কারণ আমি ও দোকানে আমার সব মালামাল বানিয়ে দিয়ে তারপরে এই কেকটা বানিয়েছিলাম। নামটা লিখতে গিয়ে আমার হাতটা এত কাঁপতেছিল আর শরীরটা খুব খারাপ লাগতেছিল। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কেকটা যে অর্ডার করেছিল ওর নাম কণা। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমি অনেক বড় হও এবং অনেক দূর এগিয়ে যাও। আর কেকটা অনেক অনেক বেশি ইয়ামি ছিল, ওরা ভালো রিভিউ দিয়েছিল। আপনারা যদি এরকম কেক অর্ডার করতে চান আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলে নক করতে পারেন, আর বা আমার শপে গিয়েও আমাকে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু একটু করে অনেক দূর এগিয়ে যেতে পারি শত বাধা বিপত্তির মাঝেও। আল্লাহ হাফেজ।